বলো, চালাইছি আমি?
না, মোবাইল চালা ভালো?
না, এর লেগে চালাই নাই আমি, চোখে সমস্যা হইব।
হ্যাঁ, সুন্দর করে ঘরে বসে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি ক্লে দিয়া খেলা করবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরো একটা ভিডিও। এদিকে এসো। তো আজকে ভিডিওটা শুরু করতেছি 10 মিনিট কম 3টার থেকে। কারণ হলো যাওয়ার কথা ছিল, বাসা থেকে বারানোর কথা ছিল 2টা বাজে। তো দুপুরে খাওয়া দাওয়া করে বসে পরে কেমন জানি লাগতেছে, তো ভাবলাম একটু শুয়ে একটু রেস্ট নিয়ে তারপরে যাই। অলরেডি কাশ্মীর বাবা দুইবার ফোন দিয়ে ফেলছে। তো যাই হোক, এখন এই যে রেডি হয়েছি, উপরে গেছি জামা পরবো, তারপর যায় না কেমন জানি লাগতেছে, ভাবলাম পিওরনের জামা পরিয়ে যাই গিয়া। ফুলি, হ্যাঁ ফুলি, ফুলি না, ফুলি হলে ঠিকই সাড়া দিত।
এই বিড়ালটা আমাদের ফুলির মতোই।
তো যে আমরা মনে করি এটা আমাদের ফুলি মনে হয়, কিন্তু ফুলি হলে ফুলি সাড়া দিত, ফুলি ডাক দিলে। তো যাই হোক, এখন এই যে পরনে জামা পরে যাচ্ছি। তো কেন যাব, কি করবো না করবো সব কিছু শেয়ার করবো, আর কোথায় যাব এটাও দেখতে পারবেন। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে, আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানায়েন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। একদম নর্মালভাবে যাচ্ছি, শীতের দিন তো কাপড় লতা চেঞ্জ করতে কষ্ট লাগে। দাও আম্মু, তুমি বাসায় থেকো, ঠিক আছে? সালাম দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ঠিক আছে, ই করো তো, গেটটা লাগাও, গেটটা লাগাই দাও, গেটটা লাগায় ঘরে বসে বসে খেলো, বাইরে যাইবা না।
আমার আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। যাও যাও, কোথাও যায় না। তো যাই হোক, ছেলে মেয়েরা তিনজনই বাসায়। কাশ্মীর বাবা অলরেডি চলে গেছে সকাল 11:30টার দিকে। সে যায় এই যে কিছুক্ষণ আগে দুইবার ফোন দিল যে কই আছো, কোথায় আছো, কখন আসবা। তো যাই হোক, আমার বললামই তো যে আগে আরও যাওয়ার কথা ছিল, শরীরই ভালো লাগতেছে না, তারপর যাওয়াটাও দরকার। তো কাশ্মীর বাবার অলরেডি বলে দিছি এক জায়গায় চলে যেতে, যেগুলোর জন্য যাবো কিছুটা আগায় নিতে বলে দিছি যে এটা এটা তুমি নিয়ে আসো, তুমি কিনা ফেলো, আমি আসতাছি। তার মানে আমার একটু আর কি হেল্প হবে। ও মা, এটা দিয়ে হয়ে গেছে, ভাঙ্গিয়া গেছে দিকে।
তো এই জিনিসটা ফালাই না, জিনিসটা এখন তেলাই না হয়ে গেছে। এই ব্রিজটা কিছুদিন আগে ব্রিজটা মানুষ আসা যাওয়া করতো না, খুব কম। এখন সবাই এই দিক দিয়ে আসে। বালু ওই যে আগলো হয়ে গেছে, বালু দিয়ে হাঁটতে গেলে এই কি জানি বলে পাডাই বাজায়। তো যাই হোক, যাই এখন একটু মোবাইলটা রাখি, কারণ হলো এই দিক দিয়ে হাঁটতে ভয় লাগে, সব লুজ হয়ে গেছে। কাশ্মীর বাবা বলতেছে কয়দিন ধরে যে একটা লোক নিয়া এইগুলো বান্ধাইবো, আরো বাঁশ আনতে, নতুন করে বাঁশ না কিছু বাঁশ চেঞ্জ কইরা তারপরে এখানে লাগাইতে হবে। যেহেতু আমাদের এই দিক দিয়ে আসা যাওয়াটা একটু পাতালে শর্টকাটের মধ্যে হয়, এই রাস্তাটা আমাদের রাখা, পরিষ্কার করে রাখা দরকার, এই করে ক্লিন করে রাখা দরকার, যার কারণে আর কি। ঢাকা শহরে এত পরিমাণ জ্যাম যে ভাবতে পারি না যে আয়সা পৌঁছাতে পারবো এত তাড়াতাড়ি। তো যাই হোক, 20 মিনিটের রাস্তা 40 মিনিট লাগছে আসতে, তাও তো আয়সা পৌঁছাইছি। এত পরিমাণ জ্যাম, অলিয়ে গলিয়ে রাস্তায় গাড়ি, দুনোটা রোড এই পাশে ওই পাশ দুনোটাই জ্যাম। এক পাশে হলে মনের বোঝান যেত, দুনো পাশেই। আল্লাহ জানে যাওয়ার সময় কিভাবে যাব। তো বন্ধুরা, প্রথমে আমার একটা পার্সোনাল কাজ আছে, এই কাজটা করব, তারপর হলো বাকি কাজগুলো করব। ও আল্লাহ, তো আসছিলাম ওভারকোটের জন্য, ওভারকোট পাচ্ছি না। তো আমার পার্সোনাল কাজ শেষ করে ওভারকোট খুঁজতেছি, ওভারকোট পাচ্ছি না। তো ওই পাশে যাবো, ওই পাশে যেয়ে দেখি কয়টা কালার। এই কালারটা দেখি, দ্বিতীয় নম্বর। এটা কি প্রিন্টের? এটা কি তাহলে জ্যাকেট? না, ওভারকোট দেখান, দুই নাম্বারটা দেখান, দুই নাম্বারটা দেখান, দুই নাম্বারটা।
আমরা এই যে আমি আমার আরো আছে, আমি তো নামাজ টামাজ পড়ছি।
এগুলো প্রাইস কেমন?
আপা, এটা প্রাইস হচ্ছে এটা রেড।
মেরুন কালার একটা দেখান দি। মেরুন কালারই তো দেখাচ্ছে, রেড তো না। দেখান দেখান, বাইর করেন দেখি।
রাজলক্ষ্মী পাইছি।
এগুলো প্রাইস কত করে?
আপা, এগুলো প্রাইস হচ্ছে 3500, ডিসকাউন্ট একদম ফিক্সড 2000।
একদম
আমাদের ফিক্সড প্রাইস। 10 থেকে 50%
কম না। কত ডিসকাউন্ট কত দিচ্ছেন? কত দেন?
50% ডিসকাউন্ট, এটা 40% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা 40। আপনারা আপনাদের হাতে রেখে আপনারা যদি ডিসকাউন্ট দেন, কেউ না করবো? আপনারা আপনাদের মন মতন এটা দেখি, এই ডিজাইনটা দেখি।
সবার কাছে একটা কোম্পানি রেট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
সবার কাছে একই দাম, একই ডিসকাউন্ট, একই সব।
ও না, এটা না।
একজন নিলেও যা।
আচ্ছা, আমার তো যাই হোক বন্ধুরা, দেখলাম কাশ্মীর বাবা আসুক, তারপর দুজনে চয়েস করে তারপরে নিব। আমার একার চয়েস হলে তো হবে না। এখন নিচে যাই। তো বন্ধুরা, ব্যাগের কারখানা। এটা না, এটা না, এই যে পাশেটা, এই যে রেড না, এই যে এই কালার, হ্যাঁ, এটা মেরুন কালারটা।
ভাই, এখান থেকে রোজ গোল্ডের পাশে থেকে। না, এটা পাশে, এই পাশে, পাশে। হ্যাঁ।
ওইটা রেড কালারটা কিরকম হয় দেখি। ব্যাগ দেখলাম, ব্যাগ পছন্দ হইল না। এইসব ব্যাগ ব্যবহার করে এসে পড়ছি, আর যেগুলো পছন্দ এগুলো একদম ছোট ছোট। তো যাই হোক, কাশ্মীর বাবার সাথে আর দেখা হলো না। কাশ্মীর বাবা ওদিক দিয়ে কাজ কইরা একেবারে সে চলে গেছে বাসায়, বলতেছে তোমার কাজ তুমি শেষ কইরা তুমি আসো, আমি বাসায় চলে যাই। সে সিএনজি নিয়ে ওইখান থেকে একদম ডাইরেক্ট বাসায় চলে গেছে। তো এই জন্য আর কাশ্মীর বাবার সাথে দেখা হলো না। মেয়ের জন্য চেয়েছিলাম একজোড়া জুতা কিনতে, কিন্তু জুতোই চয়েস হইতেছে না। এর আগেও দেখে গেছে একবার, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই জুতাগুলো ভালো লাগতেছে। প্রাইস কত?
জুতার প্রাইস হচ্ছে 1290। দেখতে যায় একদম সিম্পল, কিন্তু দামে বোঝা যায় মনে হয়।
সুন্দর।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
নিয়ে আনলাম না ওভারকোট। ওভারকোট না দেখছি, কিন্তু কালারটা ভালো লাগে না। তারপর যেটা কালার ভালো হয়েছে না, ভালো লাগছে না, এটা পরে যে নিতে গেছি সমস্যা। পরে বলতেছে যে তাহলে আপনি দুদিন পরে আসেন, আবার মাল আসবে তখন নিন। তখন এইটা আবার ওই মার্কেটে যায় ঘুরতে ঘুরতে, বঙ্গতে নিগার প্লাজারে যায় ঘুরতে ঘুরতে এটা পছন্দ হয়ে গেছে। তো ভাবলাম এটা নিয়ে নিই, তারপর দুদিন পর আবার যদি আসি তাহলে আবার একটা নিব নে। তো বন্ধুরা কেমন হয়েছে? আমার কাছে না কালো জিনিস সবসময় ভালো লাগে, আর এই জিনিসগুলো পরতে অনেক আরাম, বুঝছেন, যার কারণে নিয়ে আসছি। আর যেটার জন্য গেছি বিশেষ করে এই যে জিনিসগুলো, আমার অনেক দিন ধরে এগুলা নাই হাতে পরার। তো এই যে জিনিসগুলোর জন্য আমি বিশেষ করে গেছি, এই জিনিসগুলোর জন্য আমি গেছি। দুইটার সাইডে মাঝখানে যেটা থাকবে এক হাতে আমি পরবো আর কি, তো যার কারণে আমি এই গেছি বিশেষ করে। এই যে এটা এই পাশে দিতে পারবো কিংবা এটা এই পাশে দিতে পারবো। কে গেট খুললো?
না, আব্বু।
না, বললে কথা বললাম। ও, তো এই যে জিনিসগুলো আনছি, এইটির দাম নিচে হলো গিয়ে 2200 টাকা নিচে দিবে না বলে কয়ে 2000 টাকা দিয়ে দিছি। তো এটা আমি হাতে পরবো, একটু অফ করো, আমি হাতে পরে নিই। তো দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে পরার পর। তো আমার কাছে এই জিনিসগুলো পরতে না খুব ভাল লাগে। তো স্বর্ণের ব্রেসলেটটা পরতে পারি না, পরলেই লক্সটা কখন কোন জায়গায় পড়ে যায়, ভয় ভয় কাজ করে। এর আগে আমি যখন পাসপোর্টে রেনু করতে গেছিলাম উত্তরাতে 11 নম্বর সেক্টরে, তখন আসার টাইমে এই জমজম টাওয়ারের সামনে না কি না না
উত্তরা
আজিমপুরের কাছে এসে আমি নামতে নিছি রিক্সাতে, একদম টপ করে পড়ছে। ভালো তো আমার চোখের সামনে পড়ছে, যদি চোখের আড়ালে পড়তো আমি দেখতাম না। তো আমার ওই ব্রেসলেটটার মধ্যে স্বর্ণ আছে এক ভরি, এই প্রায় 4.75 আনা, 5 আনার চেয়ে একটু কম। তো এই জন্য আর ভয় পড়ি না, তো এইগুলোই আমি পড়ি। তো এই জিনিসগুলো আমার 2000 টাকা নিছে তিনটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
তিনটা?
হ্যাঁ, একটা ছবি উঠাই আকাশ পিয়া, ঠিক আছে। হ্যাঁ, তিনটার দাম 2000 টাকা দাম আছে। আর এখানে এই যে মাছ ডাল নিয়ে আসছি বাঙ্গালটা, এখানে আমি সবসময় যার দোকানটা না নিয়ে আজকে আনছি, বেশি আনি নাই।
মনে হয় মাঝখানটা।
হ্যাঁ, এই হাফ কেজি নিয়ে আসছি, কারণ হলো কি, এই নতুন কিনা সে বলতে পারে না, তো নতুন না হলে তাই না তো লাভ নাই। আমি হাফ কেজির মতো নিয়ে আসছি, আরও বড় কিছু আছে ওইটা মিলে 2 দিন খাইতে পারবো। আর কাশ্মীর বাবার আইসা পড়ছে, কারণ কি জানেন, আমাকে এই ফোন দিছিল, বলছে এলা তুমি তোলে চলে যাও। এ কাশ্মীয়া একটু আসো এখানে, ধরো একটু, ওইটা রাখো, ওইটা রাখো, ওইটা রাখো তুমি ওইখানে, দেখি তোমার বাবা কি নিয়ে আসছে। তো কাশ্মীর বাবা হলো গিয়ে এই যে এটি নিয়ে আসছে। তো সে বলতেছে তুমি তোমার মতন এই যা যা করো করো, আমি চলে যাই। কারণ হলো এগুলা নিয়ে ঘোরা যাবে না। তো সে আইসা পড়ছে, আমি আবার এই যে আস্তে ধীরে কেনাকাটা করে আসছি। আর কানও ধরছি আজকে, জীবনে মন থাকলে বৃহস্পতিবারে এই বাসার থেকে বার হবো না, কারণ এ হে কাটে না মাল।
ব্যথা পাইছো আম্মু?
শুটকি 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 বেঁধে লাগছে।
কি কি?
এখানে নিয়ে আসছে যে মিঠাই, এখানে মিঠাই 5 কেজি মিঠাই বুঝে নিয়ে আসছে। আর আমার ঘরে এই জিনিসগুলো অনেক লাগে। আর এখানে হাফ কেজি হলো চান্দা শুটকি। আর যেটা অনেক দিন ধরে এই ভালো কালিজিরা পাই না, এই কালিজিরাটা দেশি, এটা সন্ধান যেখানে পাইছে ওইখানে কাশ্মীর বাবা গেছে, যে কালিজিরা নিয়ে আসছে, কালকে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে শুকাইয়া তারপরে এই ডিবাই ভরে নিব। এই দেখ রক্ত বাড়িতেছে, অনেক টাকা এটা গেছে গাড়ি। আর এখানে নিয়ে আসছে যে শীত মানেই তো বুঝে নই,
নারকেল।
পিঠাপুলি খাওয়ার ধুম। নারকেল নিয়ে আসছে কয়টা?
কয়টা? গুইনা দেখো,
1 2 3 4 5 6 7 8টা, 8টা নারকেল নিয়ে আসছে।
8টা কয় টাকা?
কি জানি আমি জানি না, তোমার বাবার সাথে আমি ছিলাম না। তো যাই হোক এগুলো নিয়ে আসছে। তো ভুল করছে, এই ফেওয়া শুটকির কথা বলছিলাম, শুকনা ফেওয়া শুটকির কথা বলছিলাম। তো কাশ্মীর বাবার মনে মনে নাই, তো আর আমিও ফোন দেই নাই, যার কারণে মিসিং হয়েছে। যাই হোক আমি আবার একদিন গেলে আমি নিয়ে আসবো। তো এই হলো দুইজনে কেনাকাটা। আমি কিছুই কিনিনি, আমার পছন্দ হয় নাই, তো শুধু খালি এই যে সোয়েটারটা কিনছি, আর এই যে এই হাতের এই তিনটা কিনছি।
খালি তুমি সুইটারটা কিনছো, চুড়ি, ব্রেসলাইট।
আমার কাছে এই জিনিসগুলো পরতে খুব ভালো লাগে, তো এই যে এটি কিনছি আর এই সোয়েটারটা কিনছি।
সুন্দর লাগে তোমার অনেক,
সোয়েটারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমার মেয়ে তো বলছে ভালো লাগছে, সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে তোমারে।
তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। কাশ্মীর এগুলা কি? আর গড়ে তো ময়লা কিসের? হ্যাঁ, তো ময়লা কিসের গড়ে?
কে জানে, আমি শুয়েছিলাম।
গড়ে কি আসছে?
তো যাই হোক, আজকের ভিডিওটা সবকিছু মিলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর এখনো যদি লাইক না দিয়ে থাকেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল একটা লাইক দিয়ে দিবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দিব, আপনারা ভালো ভালো ভিডিও দেখবেন। তো সবার কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye Bye.
Tata, bye.